মানুষ কতটুকু বিবেকহীন হলে ছয় বছরের শিশুকে ধর্ষণ, ধর্ষণের অভিযোগ এনে লাখ লাখ টাকা বাণিজ্য করার মতো মন মানসিকতা তৈরি হয়। পাবনার কাশীনাথপুরে গত তেইশে সেপ্টেম্বর ছয় বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ ওঠে। এরপর নাকি এমনি অভিযোগে পার্শ্ববর্তী সোহান ও ইব্রাহিম নামে দুই ছেলেকে মামলার বাদী আক্তারুজ্জামানের ঘরে আটকে রেখে মারধর করা হয়েছে। স্থানীয়রা ছেলে দুইজনকে উদ্ধার করতে গেলে সমঝোতার নামে বিশ থেকে ত্রিশ লক্ষ টাকা দাবি করেন আক্তারুজ্জামান। টাকা না দিলে তাদের বাড়ি লিখে দেওয়ারও প্রস্তাব দেন তিনি। পরে গ্রাম্য মাতাব্বরদের সমঝোতায় দুই লাখ টাকায় বিষয়টি মীমাংসা করা হয়।
সেলিম করলো যে বিশ লক্ষ টাকা দেওয়া লাগবে অথবা বাড়িঘর লিখে দেওয়া লাগবে। তো এখন আমরা কয়েকজনই থ মারিয়ে গেলাম যে এই এত টাকার সালিশ আমরা কিভাবে করি। তখন সবাই চুপ থাইয়ে এখন তারপরে আমি বললাম যে না, এত টাকার রায় আমার পক্ষে সম্ভব না।
টাকার অঙ্ক এই দিতে চাইছে, আমি তো সত্যি বলতে পারবো না, দেয়নি টাকা, দেয়নি। এই যে হ্যাঁ হ্যাঁ দুই লাখ টাকা। আমি মিথ্যে কথা বলবো, মিথ্যে কথা বলবো, যেটা সত্যি হইলে দিবে চাইছিল।
এদিকে পঁচিশে সেপ্টেম্বর অভিযুক্ত সুহান ইব্রাহিমের শারীরিক অবস্থার অবনতি হলে পাবনা সদর জেনারেল হাসপাতালে তাদের ভর্তি করা হয়। ভিকটিমের দাদা আক্তারুজ্জামান দ্রুত সাথিয়া থানায় লিখিত অভিযোগ দিলে পুলিশ তাদেরকে হাসপাতাল থেকে আটক করে জেল হাজতে পাঠিয়েছে।
এই হাবিল যে হাবিল আমার টেনশন দেশে আমাকে কইতেছে যে এলো দেখো বাপুরে, আমি এলো স্যার গোয়া দিয়ে রক্ত পড়তেছে, আমি কেস করব, কেস করবো আমি। কারণ বাপুরে কেস করবি কে, তোমরা তো মীমাংসা করেই গেলা।
এক বিছনায় আমার বেটা আর এক বিছনায় আমি। আমার সেই জায়গাতে আমার বেটা লিয়ে গেছে রাত এগারোটার সময়। নিয়ে যায় ঘরে দরজা আটকা দিয়েই গলায় দাও মাও দৌড়িয়ে সেই রকম করে মারছে। ইরে আল্লাহ কত মারছে, মায়েরে আমার বেটার জ্ঞান কাণ্ড থই নাই। গলার হাতে পাও বাজায় পাও মুন্নি করিয়ে তারপরে বাইরে এসে বাইরে হাইরে তারপরে আবার উঠে বসা হাইরে কইছে এই এই জবাব দে। আমার বেটা তাই কইছে।
এ ব্যাপারে সাথিয়া থানার অফিসার ইনচার্জ আনোয়ার হোসেন মুঠোফোনে বলেন, বাদীর অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে।
আমাদেরকে পঁচিশ তারিখে জানাই সকালবেলা যে এরকম একটা শিশু সদর হাসপাতালে ভর্তি আছে এবং দুইজন ধর্ষণ করছে। পরবর্তীতে আমরা সঙ্গে সঙ্গে তাদের বাদীর তার দাদা আর কি নাইমার দাদার অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করি এবং এই ধর্ষণ মামলার সাথে জড়িত যে দুইজন আসামি, আসামিকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করে ভিকটিমের জবান বাড়িতে জবানবন্দি গ্রহণ করা হয়েছে, মামলা তদন্তাধীন।
মনে রাখতে হবে, ধর্ষণ বা নারী ও শিশু নির্যাতন মামলা আপোষ অযোগ্য একটি অপরাধ। এসব মামলায় যারা আপোষ করবেন তারাও অপরাধী হবেন। এ ধরনের ঘটনা এড়াতে সবাই সচেতন থাকুন, সতর্ক থাকুন। Desk report, C N I news twenty four.